একবার উপর করেন,
কেন উপর
একদম উপর করেন, ব্যাস। এখন এই ক্যানে ঢেলে দেন ভাই, রিক্স হলে এখানে ঢেলে ঢেলে নেন। আচ্ছা, বালতিটা কয় কেজির বালতি ভাই, আর এই ক্যানটা কয় কেজির?
বারো কেজির বালতি আর বাইশ কেজির ক্যান.
আচ্ছা
যে বেটা সওয়াল আমার সাথে হচ্ছে ট্যাম সহকারে বাজি লিবি, যদি তিরিশ হলে লিবি, না হলে গরু আইবার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক জিনিস।
কোনো কেতে ভাই আসবেন আমার বাড়িতে তিন দিন দোয়ালে যাবেন।
আচ্ছা
আর বর্তমানে যে সিটাররা প্রতিবেদন ছাড়তেছে না, যার গরু কিনবেন বাসায় এসে দোয়া লয়া তিন বেলা দোয়ান করবেন, তিন বেলা দোয়ালে আর সিটারি বুদ্ধি থাকে না।
আচ্ছা কিনা দেখা যায় ভাই, ক্যামেরাম্যান ভাইকে বলবো দেখা যায় নাকি? আচ্ছা, বডি দেখা যায় না, শুধু হাত দেখা যায়। এগুলো সরজমিনে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলাইমান ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার রতনপুর গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। সোলাইমান ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই ওনার কালেকশনে জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো বেশি নিয়ে কাজ করে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সুলেমান ভাইয়ের সাথে কথা বলি। সুলেমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহেই তো আসা হচ্ছে, একদম প্রতি সপ্তাহেই তো কালেকশন নিত্য নতুন।
নিত্য নতুন প্রতি সপ্তাহে কালেকশন।
আচ্ছা, অনেকেই চিনবে আপনাকে, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাপের নাম হাজি মজিবুর রহমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমরা বাঘাবাড়ির পাশে।
আচ্ছা, বাঘাবাড়ির পাশেই। আর বাঘাবাড়ির পাশেই বলেন, কালেকশন কোথার থেকে? বাঘাবাড়ির এই সাইডে?
আমার তো গরু অরিজিনাল কালেকশন বাঘাবাড়ির এই আশপাশ দিই।
আচ্ছা আচ্ছা
আমার ধরো ফরিদপুর থানা, সাথী থানা, সাদাতপুর থানা, এই তিন থানাই আমার কালেকশন।
আচ্ছা, এই সাইড দিয়ে আর কি।
এই সাইড
আর গরুগুলা যারা এই যে বাঘাবাড়ির কালেকশন বাঘাবাড়ির কালেকশন অন্য সব জায়গায় বলে, তারা তো এইখান থেকেই নিয়ে যায়।
এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা, আপনি বাসার থেকেও তো মনে হয় অনেক গাভী সেল হয়।
হ্যাঁ, অনেক গাভী ছেলে।
আচ্ছা, আজকে আমরা কয়টা দেখাবো গাভী?
পাঁচটা গাভি দেখাবো, বেশি গাভি দেখাবো না, পাঁচটা গাভি দেখাবো।
পাঁচ। আচ্ছা, দুধের কয়টা থাকবে আর প্রেগনেন্ট কয়টা?
দুধের চারটে আর প্রেগনেন্ট একটা একটা।
চার, চারটা দুধের, প্রেগনেন্ট একটা। সর্বনিম্ন দুধ কেমন হচ্ছে আর সর্বোচ্চ দুধ কেমন?
সর্বনিম্ন দুধ আছে ষোলো থেকে সতেরো লিটার, আর উপরে আছে চলে বর্তমান রানিং পাঁচ ছয় দিন সাত দিন করে বাচ্চা দিছে, পঁচিশ ছাব্বিশের মাসে
আচ্ছা, সাত দিনের বাচ্চাতে পঁচিশ।
পঁচিশ।
ভাই জেনুইন দুধ দেখাই দিতে পারবেন?
জেনারেল দুধ না দেখা না দিতে পারলে গরুক জবাই করে খাওয়া দেবো, জবাই হবে একবারে।
একদম জবাই হবে নগদে। আচ্ছা ভাই, আজকে যে কালেকশনগুলো দেখবো আমরা, জাত কি কি থাকতেছে এগুলো?
আবার আর একটা জিনিস কই, জেনারেল দেখা দিতে পারবো, যে কোনো কেতে ভাই আসবেন আমার বাড়িতে তিন দিন দোয়ালে যাবেন।
আচ্ছা
আর বর্তমানে যে সিটাররা প্রতিবেদন ছাড়তেছে না, যার গরু কিনবেন বাসায় এসে দোয়া লয়া তিন বেলা দোয়ান করবেন, তিন বেলা দোয়ালে আর সিটারি বুদ্ধি থাকে না,
গাই গাভী গরুর সকল গুমর ফাঁস হয়ে যাবে তিন বেলা।
গুমুর ফাঁস হওয়া যাবে। আর এই বেলা আঠাশ লিটার দোয়া দিলেও পরের বেলায় নাই রে ও না, তিন বেলা দহন করবেন।
আচ্ছা জি
আমার বাসায় আসলে গরু কেনার দরকার নাই, দহন করে তিন বেলা যদি দুধ মিল না পারে তাহলে গরু নিতে হবে না, আপনার গাড়ি ভাড়া সহকারে বিদায় করে দেবো।
আচ্ছা ভাই, একটা জিনিস বলবেন, আপনাদের এই মানে বাঘাবাড়ির এই সাইডের গরু আর অনেকেই বলে মুকামি হাট, এগুলা এই গাভীগুলার মধ্যে পার্থক্য কি?
মোকামি গরুর একটাই পার্থক্য, ধরেন মোকামি গরু প্রেগনেন্ট গরু যদি আটে কাটাতেন কিনা যায়, ওই গরুর বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, বুঝলি আমার কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট তো এখানকার বাচ্চাও হইতে পারে।
আর হঠাৎ এটা হলে হঠাৎ কিসের লেল করছি, এটা গৃহস্থ লালন পালন করতেছে, আর একটা গরু, এই গরু আট গাট অমক যা গুরু টুরু ধরে যাচ্ছে, খোরা রোগ হচ্ছে অমক হচ্ছে।
আচ্ছা
আমার গরুর তুমি তোমার দেহার সাক্ষীতে যে যে প্রতিবেদন করো, আমার গরুর একটা খোরা রোগ আছে,
আচ্ছা, আর এই এফএমডি না ভাই ইনশাল্লাহ আমি যতদিন আসছি এরকম কোনো কিছু পাই না। আর এই এফএমডি রোগটা
আল্লাহর দোয়া, আল্লাহর দোয়া হবে না কি আমার নিয়মিত বাঘাবাড়ি থেকে চলে ভ্যাকসিন দেওয়া, ছয় মাস পর পরে ভ্যাকসিন,
আচ্ছা একদম। আচ্ছা, এগুলা কি সরকারিভাবেই দিয়ে যায়?
এটা সরকারি বাড়ি থেকে দেয়।
আচ্ছা, তাহলে তো ভাই এই সাইডের গাভীগুলো নেওয়া মনে হয় যে অনেকটাই।
আসলে কমেন্টে দর্শক ভাই জানা দিবি, বুঝছাও, আমার এই যে বাঘাবাড়ি এলাকাতে যে গাভি কিনে লিছে, কোনো মিয়া ভাই যদি গাভিতে মার খায় তাকে ডবল টাকা জরিমানা দেবো।
আচ্ছা, আর একটা জিনিস কি ভাই, বাজার অনুযায়ী দেখা গেল যে আপনাদের এখানে একটু দামটা বেশি মনে হয়, অনেকেই কমেন্ট করে দেখি।
না, দামটা দামটা একটু বেশি হবেই।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল গৃহস্থ থেকে আমরা কিনি দুই চার পাঁচ দশ হাজার বেশি দিয়ে কিনলে এসে লাগে, ভালো জিনিস যেটা সেটা বেশি দিয়ে কিনে আনা লাগে।
আচ্ছা, আর গাভীর সেক্টরটা ভাই পাঁচ হাজার দশ হাজার মানে ঠকলেও যদি জিনিসে না ঠকে তাহলে ওই জিনিস থেকে ভালো কিছু আশা করা যায়।
গাভি যদি দশ হাজার বিশ হাজার ঠকে, যদি হান্ড্রেড পার্সেন্ট গাভি নেয় তার জীবনে ঠকা নাই।
আচ্ছা,
আর ধরেন পঞ্চাশ হাজার হস্তা নিল, ওই গাভি যায় রেজেক, ওর কোনো মূল্য নেই,
তাই দর্শক ভাইরা অবশ্যই সতর্কতা অবলম্বন করে গাভী গরুগুলা কিনবে, দেখে শুনে যাচাই করে করে নেওয়ার চেষ্টা করবে।
যাচাই করে নেবে।
চলেন ভাই, আর কথা বেশি বাড়াবো না, কালেকশনটা দেখতে থাকি।
আচ্ছা দেখো,
সুলেমান ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, আজকে তো আমরা বড় গাভী দিয়েই শুরু করলাম।
বড় গাভি মানে এটা হলে ওভার বড়, ওভার বড়,
আচ্ছা, ওভার বড়। আচ্ছা, মিনি হাতি একটা দাঁড় করায় ফেলছেন ভাই, অনেক বড় সড়ো বডি, তাও হাইটে কেমন হবে তাও ভাই?
অনেক বড় শহরে। এটা হাইটে পাঁচ ফুট ছয় ইঞ্চি।
পাঁচ ফুট ছয় ইঞ্চি। আমি একটু অপর পাশে যাই, দর্শক ভাইরা যদি দর্শক ভাইরা আমাকে দেখতে পাচ্ছে কিনা, দেখা যায় ভাই?
দেখো,
ক্যামেরাম্যান ভাইকে বলবো দেখা যায় নাকি? আচ্ছা, বডি দেখা যায় না, শুধু হাত দেখা যায়। এগুলো সরজমিনে না আসলে ভাই আসলে ওইভাবে
এসব গরু গরুর মাপ করা যাবে না, সরজমিনে আসবে, তিন বেলা চার বেলা দহন করবে, এই গাভীগুনি টাকা হাতে
মিনি হাতি বললে ভুল হবে না। যারা ওভার বিগ সাইজের গাভিগুলো খুঁজতেছে তারা এগুলা দেখলে অনায়াসে সরজমিনে এসে দেখে দেখে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ছয়টা, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা কলা, মেয়ে বাচ্চা কলা।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা
আবার এই দেখো এই গাভী এত না গাবি যাতে একটু লড়সড় আছে না, একবারে
আচ্ছা ভাই শান্তশিষ্ট অনেক ভাই, কিন্তু ভাই পিছনের যে র্যাক তার থেকে কিন্তু সামনের তলা বেশ ভারী।
বেশি বেশি বাড়ি।
আচ্ছা ভাই কেমন তলা নিয়ে আছে এখন? রানিং টানলে কয় লিটার দুধ পাবেন?
এখন পনেরো ষোলো পাবে।
বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই এটা?
বাচ্চার বয়স তোমার এটা হচ্ছে আজ নয় দিন হয়েছে, নয় দিন হয়েছে।
নয় দিন হয়েছে না? মায়ের মতোই বাচ্চা না?
মায়ের মতনই বাচ্চা হয়েছে,
ভবিষ্যতে কি মায়ের মতোই এত বড় গাভী হবে ভাই?
মার সাথে উন্নত হবে বাচ্চাটা, উন্নত হবে।
মার থেকে আরো উন্নত হবে। আচ্ছা নয় দিনের বাচ্চাতে এখন কয় লিটারের মতো টানতেছেন?
এখন পঁচিশ ছাব্বিশ বর্তমান রানিং টানা হচ্ছে, আরো বাড়বে।
আচ্ছা দুধ কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
গাভী করে সাতাশ আঠাশ দুধ আশা করা করা যায়।
সাতাশ আঠাশ আসবে।
হুম,
আচ্ছা সম্পূর্ণ দুধ আসলে না।
হ্যাঁ।
আর এখন তো ভাই আপনাদের এখানে দুধটা সঠিকভাবে যাচাই করার জায়গা আছে, এখন যেটা পাচ্ছে সেটা দেখলেও কিন্তু একটা বুঝ চলে আসবে।
আসলে আমার গল্প লয়, আমার গাভী তিন দিন দহন করবি তারপরে গাভী নিবি।
আচ্ছা দুধের জায়গায় একদম শতভাগ সুলেমান ভাই শুরুর থেকেই।
হুম, না না না, কোনো ফাঁকিবাজি চলবে না।
আর যাই হোক দুধে কোনো ফাঁকিবাজি চলে না।
তিন বেলা দহন করলে আর কোনো সিটারই নেই,
আচ্ছা আচ্ছা সকল গুমর ফাঁস।
সব গুমুর ফাঁস। আর বর্তমানে তো উলান বড় বানালা, তুমি তাহলে এক বেলা দহন করে দিচ্ছ তা না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইকে বলি যে আপনারা আসেন, তিন বেলা দহন করেন, সব গুমুর ফাঁস,
আচ্ছা ভাই এই উলানটা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে ভাই, এই উলানটা কি অটোমেটিক ভাবে বাড়ানো যায় কোনো প্রসেস কোনো পদ্ধতিতে?
কোনো পেছতে বাড়ান যায় না। এক ঠেক দিলে উলানটা বাড়ে, ঠেকে বাড়ে,
আচ্ছা শুধু ঠেকে বাড়ে, আর এই ঠেকের দুধটা যদি মানে একবার যাচাই করতে পারে তাইলে আর কোনো জায়গা নাই।
জায়গা নেই।
আচ্ছা ভাই এটার ভাই ভাই যে বডি তাতে দাম কত টাকা রাখবেন ভাই?
দাম ধরেন বেশি চাবো না, তিন লক্ষ পনেরো হাজার রাখা যাবে এটা, পনেরো হাজার আঠাশ,
তিন লক্ষ পনেরো হাজার টাকা, দুধ একদম আঠাইশ। আচ্ছা একদম শতভাগ নিশ্চয়তা আছে। একটু আলোচনার জায়গায় কি থাকবে ভাই এখানে?
সামান্য কিছু করা যাবে।
আর এই বড় গাভীগুলা ভাই দাম শুনে অনেকেই ভয় পেতে পারে, সরজমিনে না দেখলে এগুলো আসলে আইডিয়া করতে পারবে না।
আসলে গাবি বড় গাবি যে কোনো কেতে বাইরে ফার্ম করুক, পাঁচটা দিল গরু থাকে, দুইটা দিল বড় গরু না থাকে খামার চলে না।
আর ভাই বড় গরুতে বেশি সুবিধা না ছোট গরুতে? যে গাভীগুলো আপনি চোদ্দ পনেরো দুধ দেয়।
বড় গরুর সুবিধা, বড় গরুর সুবিধা কিসের লেগেল, তোমার দশটা পালি যা নয় পাঁচটা পালি তাই হয়, তাহলে তোমার কাজের লোকও কম, আবার দুধও বেশি
আচ্ছা এই আচ্ছা এই জিনিসটাই যাদের মানে চিন্তা ভাবনা আছে বড় গরুর কালেকশন করবে এখান থেকে নিতে পারে। চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
নিতে পারবে। আচ্ছা দেখো,
সুলেমান ভাই আজকের প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও বেশ বড়। আচ্ছা এটার হচ্ছে তলা ভাই মানে মনে হচ্ছে যে ভাই অনেক বিগ সাইজ, বড় গাভীর থেকেও বেশি তলা।
যে কোনো মিয়া ভাই গাবিলি কোনো গল্প নাই, জার্সির সাথে হলস্টেন ফিজিয়ান মিক্স
আচ্ছা জাত হচ্ছে জার্সি ফিজিয়ান মিক্স।
মিক্স জাত ছয়টা, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, ধরলেন বাচ্চাটা দিছে আজ চলে পাঁচ দিন।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? সান্না বকন বাচ্চা পড়ছে ভাই,
বর্তমান অবস্থায় সার বাচ্চা, বর্তমান অবস্থায় ষোলো সতেরো এই বেলায় দোয়া দেবো না, এই বেলায়
বুঝেন ভাই মুখ গল্প কিন্তু ভাই আজকে শোনার জন্য নাই, অরিজিনাল হবে তো ষোলো বলছেন কিন্তু
দুধ হবে এই গরু সকালে বিশটা, বর্তমান ষোলো সতেরো দোয়া দেবো, এখন ষোলো সতেরো দোয়া।
রানিং এখন ষোলো সতেরো। বুঝেন ভাই আমি কিন্তু দহনও করে নিতে পারি, আগে গাভীটার বৈশিষ্ট্যগুলো জেনে নেই। এমনি শান্তশিষ্ট হবে তো ভাই গাভী?
একবারে শান্তশিষ্ট, কোনো রকমের নাই।
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন দেখি আমরা একটু প্রয়োজনে।
এ বাচ্চাও লাগবে না, কিচ্ছু লাগবে না বুঝেছ, যে কোনো মা বোন দহন করে বুঝছ,
আচ্ছা নিচে বসে যে বাট মাট নাড়াচাড়া করতেছেন কিছুই বলতেছেন না।
কোনো কিচ্ছু বলবে না।
আচ্ছা যে উলান পালান নিচে ভাই আসলে যে উলান পালান নিচে ভাই আসলে কি বলবো, এটা আসলে মাথা নষ্ট করা উলানি। আমি যে পিছন দিক দিয়ে হাত দিলেও মানে অনেক জায়গা ভাই।
আমার দেখো না, টাইগার বাচ্চা, টাইগার বাচ্চা, একশো একশো বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, একদম একশো একশো বাচ্চা না? আচ্ছা, ষাঁড় বাচ্চা না? আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই ভাই হলস্টেইন ফিজিয়ান ষাঁড় বাচ্চারও কিন্তু ব্যাপক চাহিদা কুরবানির আগে।
হান্ড্রেড বাচ্চা সবগুলি।
আচ্ছা, যে সুন্দর একটা গরু ভাই, দুই বেলায় গ্যারান্টি কয় লিটার?
দুই বেলার তিরিশ লিটার হলে নেবে, না হলে নেবে না।
আচ্ছা, তিরিশ লিটার দুই বেলায়
পাঁচ দিন পরে আসতে হবে। এখন বর্তমান রানিং অবস্থায় পঁচিশ লিটার হবে, কালকে যদি আসে পঁচিশ লিটার, পঁচিশ পঁচিশ আমি পঁচিশ গ্যারান্টি বর্তমান রানিং।
রানিং। আচ্ছা, ষোলো আর আটে পঁচিশ, ছাব্বিশ আট। আচ্ছা আচ্ছা পঁচিশ।
আর যদি পাঁচ দিন পরে আসে তিরিশ গ্যারান্টি।
আচ্ছা, এই গাভীটা ভাই দহন করার ব্যবস্থা করেন, দহন করে লাস্টে আমরা সম্পূর্ণ দুধ দেখায় তারপরে দাম নিয়ে নেবো। চলেন পরবর্তী গাভী দেখাই।
আর তাহলে আর সমস্যা নেই।
শুনুন ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম মাঝারি বডি বলা যায়, একদম সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টেন ফিজিয়ান
আচ্ছা, গাভীটার ভাই বৈশিষ্ট্য হচ্ছে মাথার দিকে অনেক চিকন, দেখেন এই সাইডে এসে মাজার দিকে অনেক ভারী।
সর্বোচ্চ ভালো গাবি।
আচ্ছা, সর্বোচ্চ ভালো গাভী না?
এটা দইলে নিজের প্রশংসা হলে দর্শক বাইরে প্রশংসা করে নেবে,
যারা জাত মানছে না তাদের আসলে কিছু বলার নাই, তারা এমনি এক নজর দেখলেই বোঝে। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দেখলেই বুঝবে। দাঁত চার দিয়ে সবে মাত্র বাচ্চা দিছে, পাঁচ দিন বাচ্চা দিছে।
আচ্ছা, আগের গাভীটা তো দেখলাম ভাই শিং, এই যে এইটার মতোই, এই শিংগুলা কি কি শিং বলে?
এগুনি হরিয়ানা গরু, হরিয়ানা অরিজিনাল হরিয়ানা গরু।
হরিয়ানা গরু। আচ্ছা, শিং ওই ওই সকল গাভীর মতো কলি, মানে কলি হয়ে বের হয় ওই রকম না, এই সাইড দিয়ে?
এই গাবিগুনি এই গাবিগুনি দুধই কোনোদিন ফেল করে না, না কোনোদিনও ফেল করে না এই গাবিগুনি।
আচ্ছা, ফেল করে না, না আদিম যুগের জাত নাকি?
আদিম আমরা বলি মেনা, মেনা গরু, মানে মুন্ডি মাথা অলরেডি, বুঝছে, অলরেডি মুন্ডি মাথা।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স? না ভাই, মাথাটা একদম নজর কাড়া মাথা। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চারটে প্রথম রাউন্ডে বাচ্চা দিছে।
বাচ্চা দিছে না?
আমার দাও না উলান পালান, এই যে বান চারটে
মাশাআল্লাহ। গাভী মাঝারি বডি হলে উলান পালানে কিন্তু কমতি নাই।
একবারে সব
আচ্ছা, আর অনেক শান্তশিষ্ট না?
অন্ত শান্তশিষ্ট।
আর বকনার থেকে গাভী হচ্ছে
আমার দাও না, এই যে মাথা মুন্ডি মাথা, কোনো ই নাই, চামচুচা নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। চামচুচাও একশো একশো। ভাই আসলে কি বলবো ভাই, জাত গাভী বরাবরই সবসময় মানে সকল দিক থেকে ভালোই থাকে। দেখি পিছনের তলাগুলো একটু আমাদের একটু ভালো করে দেখান।
পিছনে এই দাও, আমার গাবি মানেই কোনো ই নাই, বুঝিস?
আচ্ছা, এই জায়গাগুলা কি ভাই, এখন যে জায়গাগুলা দেখতেছি এই জায়গাগুলা কি করবে?
দেখো রস। এই গাবিগুনি এখনো পনেরো, এখনো দশ পনেরো দিন লাগে ফুল দুধ আসতে গেলে সব গাবি প্রথম গাবি কভার করে।
আচ্ছা, তারপরে এগুলা কভার করবে না। এটার সাথে কর বাচ্চাটা কোথায় ভাই?
ওই যে বাচ্চা,
আচ্ছা, একদম ভাই রানী বিটের বাচ্চা মনে হচ্ছে।
একবার হান্ড্রেড বাচ্চা,
আচ্ছা, অনেক সাদা কালো রঙের পুরা বডি, একদম নজর কাড়া বাচ্চা মায়ের মতোই।
নজর কাড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স আজ পাঁচ দিন।
সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটা?
এই যে লাই আছে, এই দেখো, এই যে
পাঁচ দিন না? এই যে নাভি শুকাচ্ছে আর কি। আচ্ছা, এই পাঁচ দিনের বাচ্চাতে এটার থেকে এখন কেমন টানতেছেন আর গ্যারান্টি কয় লিটার থাকবে?
এখন বর্তমান ষোলো শত দুধ আছে, আঠারো লিটার গ্যারান্টি। আঠারো লিটার হলে নেবে, না হলে নেবে না,
আচ্ছা, আঠারো লিটারের একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা ভাই, এই গাভী বাচ্চা মিলায় এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
জেনুইন গ্যারান্টি। দুই লক্ষ পনেরো হাজার ফিস দাম, এর কোনো দামাদামি করা যাবে না। দাম করলে বিশ হাজার হবে, হ্যাঁ বাড়বে,
কোনো কথা হবে না। আচ্ছা, যত দাম বলবে তত বাড়বে নাকি? আচ্ছা, মানে একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম নাকি?
দেওয়ালে পেট টাকা দাম,
দর্শক ভাইরা অবশ্যই দেখবে। আর সুলেমান ভাইয়ের কালেকশনে বরাবরই একদম হাই কোয়ালিটির জাতমান ধরে গাভী কিনা থাকে, যারা গাভী চেনে তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে।
এক নজর দেখলেই বুঝবে।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা দেখো,
সুলেমান ভাই আজকের প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন। বডি আগেরটার থেকে এটার বডি কিন্তু বেশ বড়।
বড়
আচ্ছা, এটার ভাই জাতটা কি?
এটা red Friesian, Red Friesian।
Red Friesian. আচ্ছা, কোন হিসাবে রেড ফিজিয়ান হলো ভাই, একটু জাতটা বোঝাই দেন।
এই যে সাদার পার কালো প্লাস লাল, এই দেখো
আচ্ছা, একদম এই যে লীল দ্বারা দিয়ে পুরাটাই স্টেট লাল রং না?
লাল রং।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত চারটা, দ্বিতীয় রাউন্ডে, প্রথম রাউন্ডে বাচ্চা দিচ্ছে, প্রথম রাউন্ডে বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিচ্ছে
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সঙ্গে যে ভাই, আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই অনেক হিষ্টপুষ্ট বড় বাচ্চা, টাইগার বাচ্চা না?
বড় বাচ্চা, টাইগার বাচ্চা, মিয়া বাচ্চা, এক গাভীর সাথে আর এক গাভীর ফিটি,
আচ্ছা আচ্ছা, এ যাবৎ যে কয়টা চার নাম্বার অবধি চলে আসছি বাচ্চা দেখলাম চারটা, চারটাই একদম ভাই হিষ্টপুষ্ট বাচ্চা,
হান্ড্রেড বাচ্চা। বাচ্চা আমার বাচ্চা আমি ঠেক দিইনি তো, বাচ্চা ঠেক দিয়ে বাচ্চা নষ্ট করে লাভ নাই তো।
বোঝাই যায় যে অনেক পরিচর্যা হয় বাচ্চাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স হচ্ছে বারো দিন, বারো দিন।
বারো দিন। তাহলে তো মোটামুটি একটা দুধ দেখার মতো অবস্থা তৈরি হয়েছে।
যে কোনো ক্রেতা ভাই নেবে, আধা মন হলে নেবে, না হলে নেবে না,
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার বার, দহন করার মতো বার।
দহন করার মতন বাট,
মাশাআল্লাহ, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা?
একবারে শান্ত শিষ্ট, মানে কোনো রকমের লড়া চড়া কোনো কিচ্ছু নেই, খুব সাধন একবারে।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, আপনি যে পিছন দিক দিয়ে পাটা একটু পিছাই দিয়ে নেন তাহলে ভালো করে দেখা যাবে।
এই দেখেন কোনো রকমের কোনো রকমের লড়চড় নেই।
আচ্ছা, দুই পাশ দিয়েই নাড়াচাড়া করতেছেন। আচ্ছা, গ্যারান্টি কয় লিটার এটার থেকে একদম জেনুইন?
এটা আধা মন গ্যারান্টি, আধা মন হলে নেবে, না হলে নেবে না, না হলে জবাই করে খাওয়া দেবো তার।
আচ্ছা, আজকে দুধের একদম শতভাগ গ্যারান্টি, না হলে এখানে আসবে পেটে আর বাচ্চা নাই, সুলেমান ভাইয়েরও ভয় নাই, ডিরেক্ট জবাই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কথা, ওইটাই তো কথা, ডাইরেক্ট জবাই হবে।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে গাভী বাচ্চা মিলায় সিঙ্গেল দাম কত?
এটা দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এখানে একটু সম্মানের মতো জায়গা হয়তো আছে না?
আচ্ছা তিরিশ হাজার করা যাবে।
আচ্ছা, একদম তিরিশে ফিক্সড।
হ্যাঁ তিরিশ পিস।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
আচ্ছা দেখ,
সুলেমান ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী পাঁচটাই তো দেখাইতে চাইলেন শুরুতে বললেন,
পাঁচটা গাভি আমি দেখাবো, আর গাভি দেখাবো না।
এটা তো ভাই একদম দেখতেছি গুগলের গরু।
এটা ভূগোলে ভূগোলে চার্জ দিলে বুঝবি যে রেড ফিজিয়ান কৃষিক বলে।
আচ্ছা, অরিজিনাল ভাই সুলেমান ভাইয়ের এখানে জার্সি থাকলেও একদম হান্ড্রেড জার্সি থাকে, ফিজিয়ান থাকলেও ফিজিয়ানও হান্ড্রেড।
সব সময় আশা করি বুঝছে জাত উন্নয়ন।
আচ্ছা আচ্ছা, বরাবরই একদম জাতমান ধরে।
আসলে ব্যবসা ব্যবসা করি ঠিক আছে, জাতের গরু কিনি, যে যাতে একটা দর্শক ভাই ভালো একটা জাত মানে জাত মানের গরু তুলে দেওয়া যায়, সেই গরুর থেকে যদি সে দর্শক ভাই লালন পালন করে তার একটা বাচ্চা হইলেও জাত মানেই গরু ভালো হইতে হবে।
আচ্ছা আচ্ছা, দুই টাকা বেশি লাগুক কোনো কমপ্লেন না আসুক। আচ্ছা, কোনে কোনো দিক থেকে জাত মানে কমতি থাকা যাবে না।
কম থাকতে হবে।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয় মাত্র দুইটা।
আর এটা হচ্ছে অরিজিনাল রেড ফিজিয়ান না?
অরিজিনাল রেড ফিজেন এই গরু বেচার বর্তমান টাইম হয় না বুঝছে। যে কোনো মেয়া ভাই শখ করে নেয় তাহলে নেবে আমার সাথে কথা বলে।
আচ্ছা, অনেকে এগুলাকে কোরিয়ান জার্সিও বলে, বিভিন্ন রকমের নাম কিন্তু অনেকেই বলে।
না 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 না, এটা হলো রেড ফিজেন,
আচ্ছা, এর আগেও একটা রেড ফিজিয়ান দেখাইছেন, ওটাতে কি পার্সেন্টেজ কম ছিল? ওইটাও তো দেখাইলেন, পিঠের লীল দ্বারা লাল,
এটার সাথে নটি কম, আর এটা এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, এটা ফিজেন বেশি।
এটা একদম হান্ড্রেড না? আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা, কয় নাম্বার বাচ্চা দিবে ভাই? এটা প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
এটা প্রথম বাচ্চা দিবে, হ্যাঁ বাচ্চা দিবে, এখনও এক মাস টাইম আছে, এক মাসের টাইম আছে।
সময় কেমন নেবে তাই এখনো ভাই? পুরো এক মাসের মতো সময় নেবে। রস কি নামা শুরু হয়েছে?
রস নামা শুরু হয়েছে, এই দেখো রস
কেবল রসটা নামতেছে না?
আচ্ছা, যখন ভাই একদম প্রথম বিয়ানের গাভীগুলো তো ফুলে ফুলে জায়গা করে, এদিক দিয়েও তো একদম ফুলে এরকম কভার করবে না?
হ্যাঁ হ্যাঁ হুম এ যাই পরিমাণ আসবে, যাই পরিমাণ আসবে
আচ্ছা, সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে জায়গা করবে, তখন আসলে বোঝা যাবে।
বোঝা যাবে।
কিরকম আপনাদের ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে কেমন প্রথম রাউন্ডে থাকতে পারে?
এসব করে পঁচিশ প্লাস দুধ থাকবে আশা করি, পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস থাকবে। আচ্ছা, সামনের তলাটা একটু আমাদের দেখান, পিছনের তলা তো দেখলাম মাশাআল্লাহ।
ইর ভাই এ আর কে যে যাই পরিমাণ তলাশা লাগবে বুঝছেন। এটা না চারটি বান কি বান না আর কিছু, একটু লাভি টাবি কোনো কিচ্ছু নাই না, এরা দুধ আসবে না, এরা দুধ আসবে না।
যখন আসবে আচ্ছা একদম স্কোয়ার বাট না? আচ্ছা, পাঁচটা বার দেখতেছি ভাই, এই বারটা কিসের? আচ্ছা, এটা একদম ছোট বাট আর কি না?
এ দেখো দেখো দুধের কোনো ভাষা নাই বুঝছো।
আচ্ছা, আর বাকি চারটা একদম অরিজিনাল।
এই যে এই যে চারটে দুধ আসবে,
আচ্ছা, অনেক বড় বড় সুন্দর বাট, যখন রেডি হয়ে যাবে।
মানে স্কোয়ার বার যাকে বলে স্কোয়ার বার,
আচ্ছা, আর গাভীর বৈশিষ্ট্যতে কোনো দিক থেকে কমতি নাই, একদম চোখও একদম মনে করেন যে গোলাপি, ঠোঁটও গোলাপি।
কমতি নাই, সব গোলাপি।
আচ্ছা ভাই, এটার কি দাম বলে দিবেন?
এটা ভাই যে কোনো ক্রেতা ভাই শখ করে নেয়, আমি আশা করি আসিলা দেহি শুনে বুঝছেন, দশ টাকা কম বেশি সরাসরি এসে দেহে শুনে দাম করে নেবে।
এটা সরজমিনে এসে দামাদামি করবে। আচ্ছা, একদম মন থেকে দিয়ে দেবেন তো আমার কোনো চ্যানেল থেকে কাস্টমার আসলে?
একবারে মন থেকে দেবো।
আচ্ছা ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আর phone number zero one seven three one বান্ন বিশ বারো, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে? আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা, কথা আর বেশি বাড়াবো না ভাই, যে গাভীটা আমরা দহন করতে চাইছিলাম চলেন ওইটা দহন করব, একদম সঠিকভাবে মিলাই দেখবো আমরা।
আচ্ছা দেখেন
সোলেমান ভাই, এখন বলছেন এক টানে ষোলো, ষোলো সতেরোর কথা বললেন না?
ষোলো সতেরো।
আচ্ছা, দেখি বাচ্চা বানানো শেষ না? একদম আমার সম্পূর্ণ দুধ একদম এ টু জেড একদম ক্লিয়ার ভাবে দেখাবেন। আচ্ছা, আর এখন আমি দুধটা যাচাই করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা দেখেন
আর গাভী যেই কিনুক, হ্যাঁ ইনশাল্লাহ দেখছি ভাই, গাভী যেই কিনুক সে যদি বিকালের দুধটা দেখতে চায় দেখাই দিবেন কিন্তু।
হ্যাঁ একশো বার।
আচ্ছা, ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন, আমরা দহন করা একদম সম্পূর্ণ দেখাইতে থাকি।
সুলেমান ভাই, বালতি তো ভরা ভরা হয়ে গেল, চেঞ্জ তো করা লাগবে মনে হয় না?
চেঞ্জ করা লাগবে।
আচ্ছা তাহলে কি ভাই চেঞ্জ করার ব্যবস্থা করেন।
ওই যে ক্যান আছে, ক্যান হুম
আচ্ছা দেখি ক্যান নিয়ে আসছে না। আচ্ছা দেখি ক্যানটা একদম এই জায়গায় উপর করেন, একবার উপর করেন,
উপর কর, কেন উপর কর।
একদম উপর করেন, ব্যাস। এখন এই ক্যানে ঢেলে দেন ভাই, রিক্স হলে এখানে ঢেলে ঢেলে নেন। আচ্ছা বালতিটা কয় কেজির বালতি ভাই, আর এই ক্যানটা কয় কেজির?
বারো কেজির বালতি আর বাইশ কেজির ক্যান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আর বারো কেজি বাইশ কেজির ক্যান, মানে এটা ছোট ক্যান, বড় ক্যানগুলো হচ্ছে এক মণ।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি বড় ক্যান হলে বিয়াল্লিশ কেজি,
বড় ক্যান বিয়াল্লিশ আর ছোটটা হচ্ছে বাইশ কেজি।
বাইশ কেজি।
আচ্ছা।
আচ্ছা, আবার ঢালবেন না? আচ্ছা, অলরেডি দুই বালতি দুধ হয়ে গেছে। আচ্ছা, ঢেলে নেন।
কেন এক কেন দোয়া দেবো না, পাঁচ দিন টাইম লাগবে।
আচ্ছা, পাঁচ দিন পরে এই ক্যান একদম ভরে যাবে সকালের এক টানে, বাইশ চলে আসবে সকালের এক টানে না?
হ্যাঁ এক কেনই দোয়া দেবো, সকালে এক কেন দেবো।
আচ্ছা,
এই গরু বাংলাদেশ চ্যালেঞ্জ,
দুধের সাগর বললেও ভুল হবে না।
দুধের সাগর।
আচ্ছা, ধার বাচ্চাটা দেখলাম ভাই, আমার লাইফে দেখা সেরা ধারবাট ভাই, একদম একশো একশো, একটুক ঝাঁঝরা নাই। আচ্ছা
এই গরুর দাম লিগেল চারশো মাটি খেলে লিগেল দাম হলে চারশো, চার লাখ টাকা দাম, লিগেল দাম হলে চার লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ধারবাটের প্রশংসা করলাম জন্য, আচ্ছা আমি ধারবাটের প্রশংসা করার জন্য দাম বেড়ে গেল না তো ভাই?
ধরলে এখানে পানের দাম দিলাম, পানের দাম না সোনার ভাই, অরিজিনাল যে কোনো মিয়া ভাই এই গরু কিনবি, পাঁচ দিন আমার বাদ থাকি দোয়া নেবি, তিরিশ লিটার হলে নিবি, না হলে নিবি না।
অরিজিনালি দাম চার লাখ না? একদম শতভাগ গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই তাহলে এই বাজারে সিঙ্গেলের দাম কত টাকা পড়বে এখন?
এখন ধরলে বলে দিছি তিন লাখ পঁয়ত্রিশ হাজার, দশটা টাকা কম হলেও হবে না।
আচ্ছা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশই ফিক্সড।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দশ টাকা কম হলেও হবে না।
আচ্ছা মাশাআল্লাহ, আর দুধের শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ আর পাঁচ দিন পর পড়বি চার লাখ।
আচ্ছা আচ্ছা, অলরেডি দুই বাছুরের জন্য রাখবেন না একটু ভাই?
বাছুর লেবি দুধ থাকবে নি, এ তোর অক্সিজেন মারেনি, বোঝে না জিনিসটা।
একদম লিগেল না?
একবার লিগেল লিগেল
আচ্ছা আচ্ছা, যারাই কিনবে ভাই আসলে প্রতারণার জায়গা নাই যখন সরজমিনে কেউ আসবে।
যে কোনো মিয়া ভাই কিনবি, এই যে আমার মতো যেরকম দোয়া দিবি এক ক্যান
আচ্ছা, এক কেন প্রায় ভরা ভরাই হয়ে গেছে, গলা অবধি চলে আসছে দুধ,
লিগেল সতেরো আঠারো দুধ আছে, লিগেল সতেরো আঠারো দুধ আছে, হ্যাঁ লিগেল সতেরো আঠারো।
সতেরো আঠারোর মতো না? এক টানে সতেরোর মতো দুধ চলে আসছে অলরেডি। আর যারাই কিনুক সরজমিনে এসে নিজের মতো দুধ যাচাই করবে, আর পাঁচ দিন পরে তো একদম বিশ।
হ্যাঁ হ্যাঁ যে বেটা সওয়াল, যে বেটা সওয়াল আমার সাথে হচ্ছে ট্যাম সহকারে বাজি লিবি, যদি তিরিশ হলে লিবি, না হলে গরু আইবার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা।